বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে জায়গাটি আপনারা এই তিনটি শিশু বাচ্চাকে দেখতে পাচ্ছেন, এই জায়গাটি হচ্ছে সেগুন বাগিচা। আমরা কয়েকটা বন্ধু মিলে আড্ডা মারতেছিলাম। হঠাৎ করে আমার চোখ চলে যায় এই তিনটি বাচ্চার উপর। দেখলাম তারা প্রথমেই বসে আছেন এবং বসে মাটিতে বসে বসে তিনজনে খেলা করছেন। কেমন যেন একটা মায়া সৃষ্টি হয়ে গেল আমার। ভাবলাম দেখি আসলে বাচ্চা তিনটে কে, ওদের বাসা কোথায়, কি করে, কোথায় থাকে। জানতে চাইলে ওরা বলে ওদের কোনো বাসা, বাড়ি, ঘর কিছুই নেই। পাশে ছিল একটি ফুটপাতের দোকান। সে দোকানে রাখা ছিল অনেক কিছু খাবার যা বাচ্চাদের লোভনীয়। পরে আমি চিন্তা করলাম দেখি ওরা কি চায়। পরে বলল মামা আমি ওই চিপস খাবো। তো ওদেরকে বললাম তুমি কি খাবে? আরেকজনে বলল মামা আমি নাড়ু খাবো। আরেকজনে বলল মামা আমি চানাচুর খাবো। সেই ছোট্ট বাচ্চাটি আপনারা দেখতে পাচ্ছেন, ওরা কিন্তু এই খাবারের জন্য দোকানে চলে আসছে। পরে ওদেরকে দোকানে নিয়ে আসলাম। দোকানে নিয়ে আসার পরে ওদের এক একজনের এক একটা চাহিদা। কাউকে খাবার কিনে দিলাম চানাচুর, এরপর আরেকজনকে কিনে দিলাম চিপস, এরপর আরেকজনকে কিনে দিলাম নাড়ু। আসলে ওরা ছোট বাচ্চা, ওদের দিন শেষে ওরা কোথায় থাকবে, কোথায় বাসা, কোথায় ঘুমাবে, ওদের কিন্তু কিছুই নেই। নেই বসত বাড়ি, নেই টাকা পয়সা, নেই ঘরে খাবার। তারপরও রাস্তায় চলে ওদের জীবন। এই যে দেখুন, ছোট্ট শিশু এই বাচ্চাটি জানে না ও কি হবে বড় হয়ে। ওর কোনো প্ল্যান নেই, ফিউচার প্ল্যান নেই, ভবিষ্যৎ নেই। ওর শুধু একটাই, আমি কিছু খাবো। তাই আমি ওকে বললাম বাবা তুমি চানাচুর খাবে? হ্যাঁ মামা আমি চানাচুর খাবো। তারপরে ওদেরকে আমি চানাচুর কিনে দিলাম, চিপস কিনে দিলাম, কাউকে আবার নাড়ু কিনে দিলাম। কিনে দেওয়ার পর চিন্তা করলাম হয়তো আমি এখন বাসায় চলে যাব, বাসায় গিয়ে ভাত খাবো, ভালো জায়গায় বসে খাবো, ওরা কি খাবে? প্রিয় বন্ধুরা, অসহায় এই পথ শিশুরা, ওদেরও কিন্তু মনে চায় ভালো কিছু খেতে, ভালো খাবার খেতে, ভালো জায়গায় থাকতে। হয়তো বিধাতা ওদের সে ভাগ্য লিখে রাখেনি।
বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। আর হাটে ঘাটে পথে প্রান্তরে যেখানেই এরকম শিশু বাচ্চাদেরকে দেখতে পাবেন, অবহেলিত এসব শিশু বাচ্চাদেরকে মন থেকেই এগিয়ে আসবেন সাহায্য করার জন্য। কারণ হয়তো আপনার একটু উপকারে, আপনার একটু হেল্পে হতে পারে ওদের অনেক বড় ধরনের উপকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Bastob Golpo, বাস্তবতার কথা বলে।